সবসময় যদি বাড়িতে মাছ মাংস না থাকে তাহলে পনির দিয়ে এই দারুণ টেস্টি রেসিপিটি বানিয়ে নিতে পারেন। খেতে অসম্ভব টেস্টি হয়। গরম ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে দারুণ লাগে খেতে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে তিনশো গ্রামের মতো পনির নিয়েছি। আর এখন এই পনিরগুলো পছন্দ মতো সাইজ করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নেবেন। তো পনিরটাকে কেটে নিলাম। এখন আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি অল্প একটু রিফাইন তেল। এখন এই পনিরটাকে হালকা করে ভেজে নেব। তো তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পনির। পনিরটাকে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, জাস্ট হালকা একটু কালার এলে তুলে নেব। আর তুলে নেওয়ার পর উষ্ণ গরম জলে পনিরটাকে দিয়ে দেব, তাহলে পনিরটা অনেক সফট হবে। এবার আমি ওই তেলে দুটো শুকনো লঙ্কা, দুটো পেঁয়াজ, একটা টমেটো, একটু আদা আর কয়েকটা রসুনের কোয়া আর কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালো করে সব কিছু কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন এটাকে মিক্সিংয়ে পেস্ট করে নেব। এরপর আমি প্যানে দিয়ে দিলাম আরও কিছুটা রিফাইন তেল। এবার সেই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার মিডিয়াম টু হাই রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে দেবে ততক্ষণ মশলাটাকে কষাতে হবে। এই পর্যায়ে এক টেবিল চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ হলুদ এবং এক টেবিল চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এরপর এক কাপ পরিমাণ মটর দিয়ে দিলাম। এবার এই মটরটাকে মিডিয়ামে রেখে ভালো করে কষাতে হবে মশলার সাথে। মটরটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি এখানে এক গ্লাস জল অ্যাড করে দিয়েছি, কারণ এই রান্নাটা একটু মাখা মাখা হবে। আপনারা চাইলে ঝোলের পরিমাণটা একটু বেশি করে দিতে পারেন। খুব ভালো করে ফুটিয়ে নিলাম। আর এখন কিন্তু মটরটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা পনির। আর পনিরটা কিন্তু আমি উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটুকু দিয়ে দিলাম। এবার লো টু মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিট ধরে জাল করে নিতে হবে। তিন চার মিনিট জাল করে নেওয়ার পর দেখবেন পনিরের উপরে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলা পাউডার। গরম মশলাটা দিয়ে আবারও আলতো হাতে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা, দিয়ে দিচ্ছি একটু কাচুরি মেথি। কাচুরি মেথিটা পনিরে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর পনিরটাকে নামিয়ে নেব। রান্নাটা অলমোস্ট রেডি। আর আমি কিন্তু এখানে রান্নাটা একটু মাখা মাখা করে নামিয়ে নিয়েছি, আপনারা চাইলে একটু ঝোলও রেখে দিতে পারেন। তো এবার হচ্ছে গরম গরম ভাতের সাথে পরিবেশনের পালা। আমি একটা সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি।
আর
কালারটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এই মটর পনিরটা খেতে কতটা টেস্টি হতে পারে। গরম ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে দারুণ লাগে খেতে। আর যারা মাছ মাংস খান না তাদের কাছে তো এই মটর পনির একেবারে অমৃত স্বাদ। অবশ্যই একবার আপনারা এভাবে পনিরটা বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, টাটা।